পাছার চামড়া তুলে নেওয়া হবে তোমাদের নটির পোলারা। যদি সৈনিকেরা ধরে থাপড়ায় তাহলে আমরা ছেড়ে দিব। যাই হোক, কয়া রাখলাম যে কাগেরে কাগেরে ধরা হবে সেটা আমরা লিস্টি করে রাখছি। কাওয়াও কইছে না গণভবন দখল হয়ে যাইত। কেরে কাওয়া, ক্ষমতা ছাড়া হবু, এটা যদি গণহত্যার সাফাই হয় তাইলে 1971-এর 25শে March Pakistani সেনারা কি অপরাধ করেছিল?
There'd been very little resistance by East Pakistan independence volunteers.
টিক্কা খান, ইয়াহিয়া খান কি অপরাধ করেছিল? এই ক্ষমতা কোনো মতে ঠেকা দেওয়ার জন্য আগে এসেছিল মাত্র 11 জন জেনারেল। তাদের আমাদের চিনা রাখা দরকার, দরকার না? কারণ হাসিনা কইছিল না, তার বইয়ের মধ্যে লিখেছিল না যে এই যে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, তাদের পরিবার এই দেশে থাকে। তো আমরা একটু চিনে রাখি, হাসিনার প্লেবুক নিয়ে আমরা খেলি। আপনাদের আগে একটা কথা কইয়া নি, হাতে যতদিন বন্দুক আর কমান্ডে সেনা আছে ততদিন তোমাদের দাম, তারপরে কেউ কালো তোমাদের এইবার তোমাদের তুলিব ফেনা, দেখি কোথাও পাও এত না। দুনিয়ায় কোন শুলটির মধ্যে হান্দায় রক্ষা পাবে না, হাসিনা ক্ষমতায় থাকুক চাই না থাকুক। আসেন আমরা ক্ষণিকের পুত্রগুলারে দেখে নেই, চিনে রাখি আজকের দিনে টিক্কা খান জাউরার জাউরা কারা ছিল। সেনাবাহিনী তার যতখানি প্রেস্টিজ হারাইছে, গালি খাইছে, ঘৃণা অর্জন করছে, তা এই কয়টার জন্য। যদি শান্তি মিশন জয় বাংলা হইয়া যায় তাহলে এই কয়টার জন্যই হবে। এই কয়টার টাকা পয়সা পাবে, বাড়ি গাড়ি পাবে, হয়তো চিন্তা ছিল ভবিষ্যতে এই মন্ত্রী এমপি হবে, কিন্তু সেনাবাহিনীকে যে পাবলিক সেনাবাহিনী ডাকা শুরু করেছে, নটির পোলা বলতেছে, এটা কোনোদিন মুছতে পারবেন না। আজ থেকে 10 বছর আগে ওকে কল্পনা করতে পারে নাই যে সেনাবাহিনীকে বাংলাদেশের মানুষ মুখ ছুটায় গালি দিবে। ভাবছেন? ভাবেন নাই। আপনাদের বাজেট নিয়ে কথা বলবে ভাবিছেন? ভাবেন নাই। রিটায়ার করার পরে আপনি আর্মিত কাজ করেছেন এটা বলতে পারবেন? পারবেন না। যাই হোক, জাউরার জাউরাদের দেখি। জেনারেল ওয়াকারুজ্জামান, ও গেলে হাসিনার আত্মীয়, আর্মি চিফ। ও গেলে আর্মি চিফ হবার পারে না, কারণ শুনেছি, আমি সত্য মিথ্যা জানি না, যে হার্টের কোনো সমস্যা থাকলে নাকি আর্মি চিফ হওয়া যায় না। তো ওর নাকি হার্টের সমস্যা আছে, মানে ওর নাকি হার্টের মধ্যে কি কি লাগানো হয়েছে আর কি। আচ্ছা, 2 number lieutenant general Mujibur Rahman, quarter master general. আর 3 নাম্বার জাউরার জাউরা lieutenant general Mohammad Shahinul Haque, chief of general staff, CGS বলে। এই যে brigadier general Imran Hamid, commander 46 brigade. এ হচ্ছে ওই যে ওই কইছিল না নির্মূল কর্ম, ওই যে ওই হারামজাদা। এটা হচ্ছে brigadier general SM Zakaria Hossain, এটা কমান্ডার 14 স্বতন্ত্র ইঞ্জিনিয়ারিং ব্রিগেড। এরই লোকজন কলেছিল ওই যে এখানে এখানে একটা ইয়ে লাগানো, ওই যে বিদ্যুৎ চমকের ইয়ে লাগানো, এটা গেল ওর পোলাবান। Brigadier general Nazim, director military operations. Major general Mostasinul Baki, group commander, Bangladesh army aviation group. এই যে সমস্ত ইয়েগুলো উড়েছিল না, ওই যে ড্রোন ফ্রোন উড়েছিল না, এই হারামজাদা তুলিছিল এটা। এটা হচ্ছে major general Shakil Ahmed, GOC Rangpur cantonment. আর এটা হচ্ছে major general Khaled Al Mahmud, GOC Bogura cantonment. হারামজাদা তুই আর জায়গা পেস নাই, আমার বাড়ির যে বসিস তুই, হ্যাঁ।
উঠি যে সামলাইছু। 10 number major general Sheikh Sarwar Hasan, GOC Cox's Bazar cantonment. 11 number brigadier general Khaled Kamal, operation commander PGR. আসার চামড়া তুলে নেওয়া হবে তোমাদের নটির পোলারা, যদি সৈনিকেরা ধরে থাপড়ায় তাহলে আমরা ছেড়ে দিব। যাই হোক, কয়া রাখলাম যে কাগেরে কাগেরে ধরা হবে সেটা আমরা লিস্টি করে রাখছি। হাসিনা জয় বাংলা হইলে তোমাদের কি অবস্থা হয় দেখবা। এবার আসেন নতুন খেলা শুরু হয়েছে সেটা দেখি। ভারত তার এ টিমকে পতনের হাত থেকে বাঁচানোর জন্য মাঠে নামাইছে তার বি টিমের সদস্যদের। মার্কামারা ভারতীয় দালালদের নেতৃত্বে একটা তথাকথিত গণশুনানি কমিশন গঠন করা হয়েছে সারা সারা দেশে চলমান হিংসাত্মক ঘটনাবলী তদন্ত করার জন্য। এর সভাপতি হইল বিচারপতি মতিন আর সহসভাপতি সুলতানা কামাল। দুটাই মার্কা মারা। আপনারা সুলতানা কামালরে চেনেন কিন্তু মতিনের চেনেন না। আসেন মতিন আসলে কে এটা আমরা একটু খুঁজে দেখি। হ্যাঁ, আপনি যদি এই দুটার অতীত একটু ঘাটেন তাহলে পরিষ্কার হবে যে এই কমিশনের উদ্দেশ্য হইল হাজার হাজার ছাত্রদের হত্যা, জখম, নির্যাতন, জেল জুলুম, লাশ চুরি, কারফিউ দিয়া যে ইন্টারনেট বন্ধ করে তার আড়ালে খুনি হাসিনা যে মানবতা বিরোধী অপরাধ করিছে, স্নাইপার দিয়া মারিছে, তার থেকে তার দায় মুক্তি দেওয়া, কোন আন্তর্জাতিক তদন্ত বা জাতিসংঘের অধীনে তদন্তের সম্ভাবনা নস্যাৎ কইরা দেওয়া, একই সাথে একটা তদন্ত তদন্ত খেলা চালু কইরা আমাদের চলমান আন্দোলন থেকে জনগণের দৃষ্টি সরায় দেওয়া। হাসিনার এটা প্ল্যান। আপনি দেখবেন হাসিনা নিজেই তার মন্ত্রীদের বিরুদ্ধে তদন্ত দুদক লাগায় দেয়, তারপরে দুদক এসে কয় ঠিক আছে কোনো সমস্যা নাই, বুঝেছেন? সবগুলা করেছে। এই যে ইয়ে আছে না, এই যে যে মাদার সোদ আলী, এই যে মোদাচ্ছের আলী আছে না, ওর পিছেও কিন্তু লাগাইছিল দুদক, তারপরে কইছে ক্লিন, বুঝছাও? এই যে বিচারপতি মতিন কে, এ হচ্ছে সেই কুলাঙ্গার যে বাংলাদেশের জাতীয়তাবাদের অন্যতম প্রধান প্রতীক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমানকে ভিত্তিহীন মামলায় আইনে যে সর্বোচ্চ সাজার বিধান আছে না, তার চেয়ে অধিক সাজা প্রদান করছিল। 2010 সালের আগস্ট মাসে আপিল বিভাগ 3 দিন ধরে মাহমুদুর রহমানের বিরুদ্ধে একটা আদালত অবমাননার অভিযোগের শুনানি করে। আদালতের যে বেঞ্চে শুনানি হয় তার 2 নম্বর বিচারক ছিল মতিন। এর মধ্যে সবগুলো আছে কিন্তু, ওই যে খাইরুল আছে না, হারামজাদা শুয়ারের বাচ্চা, আর আছে না ওই যে এই যে আমাদের সিনহা, ও কলেজ ছিল, সব কয়টা মার্কা মারাগুলো ছিল। এই যে দেখেন, এই যে রায় ট্রান্সক্রিপ্ট, হ্যাঁ, এই যে মতিনের নাম প্রথম পাতায়, প্রধান বিচারপতি পরেই। শুনানির সময় মতিনের আচরণ সম্পর্কে মাহমুদুর রহমান একটা বই লিখেছিল, জেল থেকে জেলে, ওই বই থেকে আমি একটু পড়ি। হ্যাঁ, শুনানির প্রথম দিন থেকে বিচারপতি এম এ মতিন, বিচারপতি ABM Khairul Haque এবং বিচারপতি এস কে সিনহার আক্রমণাত্মক ভূমিকা লক্ষণীয় ছিল। প্রধান বিচারপতি মোহাম্মদ ফজলুল করিম মাঝে মাঝে মন্তব্য করছিলেন। বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান গম্ভীর মুখে কেবল শুনেই গেছেন। বিচারপতি এম এ মতিন গত 3 দিনে অন্তত বার ছয়েক বলছেন, সংবাদ সত্য না মিথ্যা এটা বিচার্য বিষয় না, সংবাদ প্রকাশ করায় আদালতের কোনো অসম্মান হয়েছে কিনা সেটাই মূল প্রশ্ন। কথা বলার অনুমতি পেয়ে স্ট্যান্ডের দিকে এগোচ্ছি আর ভাবছি সূচনাতে আদালতের মনোভাব স্পষ্ট।
মাইক স্ট্যান্ডে কাগজপত্র রাখার জায়গায় আমার দলিল দস্তাবেজ ঠিক মতো রাখতেও পারিনি। দ্বিতীয় দফার আক্রমণ এলো। এবারের লক্ষ্য আমি। বিচারপতি এম এ মতিন অনেকটা ধমকের সুরে বললেন, লিখিত এফিডেভিটের বাইরে আমি কোনো কথা বলতে পারবো না। এই আঘাতের জন্য প্রস্তুত ছিলাম না। বেঞ্চ থেকে অপমানের চূড়ান্ত করা হলো আমাকে। আমি নিজেকে এই সেই মনে করি। সম্পাদক হওয়ার কি যোগ্যতা আছে আমার? আমি অ্যাপ্রেন্টিস সাংবাদিক হওয়ার জন্য কখনো পরীক্ষা দিয়েছি কিনা? আমার তুচ্ছ শিক্ষা দীক্ষা, আমি এতই অভব্য যে বিচারপতিদের নামের আগে মাননীয় লিখতে হয় তাও জানি না। সাংবাদিকতা না জানা আমি একজন চান্স বা দৈবক্রমে সম্পাদক, চান্স এডিটর। এই যে এই কইছিল, হারামজাদা কইছিল মতিন। ইত্যাকার আক্রমণে ধূলিসাৎ করে দেওয়া হলো আমাকে। বিচারপতি এম এ মতিন রুলিং দিলেন, আদালত অবমাননার মামলায় সত্য কোনো কৈফিয়ত না, ট্রুথ is no defence. মানে সত্য এইটা কোনো কৈফিয়ত দিতে পারে না, এটা কইছে এই আরামজাদা। বেঞ্চের বৃদ্ধপ্রাপ্তক মন্তব্যে হাসির তোরে আমার ক্ষীণ কণ্ঠ চাপা পড়ে গেল। চারপাশ থেকে আঘাতের পর আঘাত ঠেকানোর ব্যর্থ চেষ্টায় শেষ পর্যন্ত পরাজিত হতেই হলো। চরম বৈরী পরিবেশে কেবল মনের জোরে টিকে থাকা অসম্ভব বোধ হলো। গভীর হতাশায় নিমজ্জিত হলাম। এই বৈরী আদালত মাহমুদুর রহমানকে 6 মাসের কারাদণ্ড, 1 লাখ টাকা জরিমানা, অনাদায়ে আরো 1 মাসের জেল এই রায় দেয়। বাংলাদেশের ইতিহাসে এর আগে কাউকে মানহানির মামলায় এইরকম দণ্ড দেওয়া হয়নি। বিচারপতি নামধারী এই মতিন এই অভূতপূর্ব দুষ্কর্মের অন্যতম কারিগর ছিল। আদালত অবমাননা মামলায় 1 লাখ টাকা জরিমানার বিধান আমাদের দেশের আইনে নাই। এই মতিন গং আইনের বাইরে যায় তাকে জেল ছাড়াও নজিরবিহীনভাবে 1 লাখ টাকা জরিমানার সাজা দিছিল। এর কারণ হিসেবে মতিন গং বলছিল এটা করা হয়েছে আদালতের অন্তর্নিহিত ক্ষমতা বলে, যেটা সম্পূর্ণ মিথ্যা। প্রচলিত আইনের সীমানার বাইরে গিয়া কাউকে অতিরিক্ত শাস্তি দেওয়ার ক্ষমতা আদালতের নাই। অথচ প্রধান বিচারপতি হওয়ার ইঁদুর দৌড়ে খুনি হাসিনাকে তোষামোদ করার অসুস্থ বাসনা থেকে এই কুলাঙ্গার তার সহযোগীরা ডক্টর মাহমুদুর রহমানকে কেবল শুনানি চলাকালে অপমান করে নাই, অন্যায় শাস্তি দেয় নাই, উপরন্তু আইন বহির্ভূতভাবে অতিরিক্ত সাজা দিছে।